হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 26 সেপ্টেম্বর যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে আমি সেই নোটিশগুলো আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। আজকে 26 সেপ্টেম্বর মোট তিনটা নোটিশ প্রকাশ হয়েছে। এর মধ্যে প্রথম যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2023 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology, fashion design টেকনোলজির দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে 21/10/2024 তারিখ সোমবার থেকে। এখানে আপনারা অন্যান্য পরীক্ষার ডেটগুলো দেখতে পাচ্ছেন, পরীক্ষার বিষয় কোডগুলো এখানে উল্লেখ করা আছে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা দেখে নিতে পারেন। এরপরে যে নোটিশটি রয়েছে 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভ হবে 21 অক্টোবর থেকে, আর 24 তারিখে পরীক্ষা রয়েছে, 27 তারিখে, 29 তারিখ এবং 31 তারিখে রয়েছে পরীক্ষা। আর এখানে পত্র কোড, কোর্সের শিরোনাম এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং সর্বশেষ এই নোটিশটি দিয়েছে কলেজ শিক্ষকগণদের প্রশিক্ষণ সংক্রান্ত একটা জরুরি বিজ্ঞপ্তি। আজকে 26 তারিখে মূলত এই তিনটা নোটিশই প্রকাশ হয়েছিল। আর গতকাল 25 তারিখে কিন্তু আরও বেশ কয়েকটা নোটিশ প্রকাশ করেছিল, বেশ কিছু পরীক্ষার সময়সূচি দিয়েছিল, আপনারা হয়তো ওয়েবসাইটে গেলে কিন্তু পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।